5 বছরে রঘুনন্দন ভগবানকে পেয়েছিল, না ছিল ভজন, না ছিল সাধন। পিতা মুকুন্দ কবিরাজ একদিন চিকিৎসায় যাবে, যাবার সময় ছেলেকে ডেকে বলছে, হ্যাঁ রে রঘু, আজ আমি রন্ধন করতে পারিনি, কি করব বল, একা মানুষ, একদিকে গোবিন্দ সেবা, একদিকে জীব সেবা, এক চরণে তুলসী দিয়েছি আর এক চরণে দেওয়া হয় নাই রে রঘু। যা যা, আজ রন্ধনশালায় যে নিজ হাতে রন্ধন করে তুই আমার গোপীনাথকে সেবা দি। কিন্তু বাবা, শুনেছি ভগবানকে সেবা দিতে গেলে মন্ত্রতন্ত্র জানতে হয়, কিন্তু আমি তো কোনো মন্ত্রতন্ত্র জানি না বাবা। বলো কেমন করে তাকে ডাকতে হয় আমি তো জানি না। সঙ্গে সঙ্গে মুকুন্দ কবিরাজ ডেকে বলছে, হ্যাঁ রে রঘু, একবার ভালো করে বলতো, মন্তর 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 কি হচ্ছে? মন তো এই মন দিয়ে যদি তাকে ডাকা যায় আর কোনো কিছু লাগে না রে রঘু। যা তুই আজ আমার গোপীনাথকে সেবা দিবি। রন্ধনশালায় প্রবেশ করে মা যা কিছু ছিল রন্ধন বসিয়ে তাড়াতাড়ি করে রন্ধন করে পারসটা নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। প্রবেশ করে ডাকছে, গোপীনাথ দেখো, আজ আমি নিজে রন্ধন করেছি তোমার জন্য, একবার তুমি চলে এসো গোপীনাথ, তাড়াতাড়ি এসো, সেবা করে নাও বলছি। ভগবান আসছে না। হঠাৎ করে ঘুরে ঘুরে দেখলো, যা দেখেছো কাণ্ড, আরে বাবা আমি তো দরজাটা বন্ধ করতেই ভুলে গেছি। বাবা যখন সেবা দেয় প্রত্যেকদিন দরজা বন্ধ করে নেয়। দাঁড়াও দাঁড়াও ও গোপীনাথ, আমি এক্ষুনি আসছি। ছুটে গিয়ে দরজাটা বন্ধ করে দিল মা। পাতা আসনে বসে ডাকছি, রঘু দাও আমাকে সেবা দাও। এ জগতে আমাকে অনেকে অনেকভাবে ডাকে রঘু, কিন্তু তোমার মতো এমন লাঠির ভয় দেখিয়ে যে আমাকে কেউ ডাকে না রঘু। দাও আমাকে সেবা দাও রঘুনন্দন। ভগবান পারস তুলে বদনে দিচ্ছে, দিতে দিতে কখন যেন প্রায় সবটা ফুরিয়ে যেতে গেল বাবা। ছুটে গিয়ে ছোট্ট রঘুনন্দন হাতটা চেপে ধরেছে, গোপীনাথ এ তুমি কি করছো? এখন আমি সেবা করিনি, আমার বাবা সেবা করেনি, আর তুমি একাই সব প্রসাদ খেয়ে নিচ্ছ। হ্যাঁ, আসলে কি জানো রঘু, এতদিন পরে ভক্তের ভক্তি মাখা প্রসাদ পেয়ে আমি সবার কথা ভুলে গেছি। নাও, থালায় তো বেশি নেই, এটুকু আমি তোমার জন্য রেখে দিলাম। রঘুনন্দন সেবা করে থালাটি মার্জন করে তুলে রেখে দিয়েছে। এখন মুকুন্দ কবিরাজ চিকিৎসা করে যখন ঘরে ফিরে এলেন মা, এসেই ছেলেকে ডাকছে, রঘু, ও আমাকে প্রসাদ দাও রঘু, আমার বড় ক্ষুধা পেয়েছে। বাবা আজ তো প্রসাদ নেই বাবা। কেন রঘু, আমাদের ঘরে কি কোনো ভক্ত এসেছিল? না বাবা, আজ না তোমার গোপীনাথ সব প্রসাদ সেবা করেছে। কি, গোপীনাথ সব প্রসাদ সেবা করেছে? এতদিন ধরে আমি তাকে সেবা দিচ্ছি, সেবা করে না, আর আজ আমি বাড়ি নেই, আজই সব প্রসাদ সেবা করে নিল। হ্যাঁ, নিশ্চয়ই আমার সন্তান মিথ্যে কথা বলছে। দেখেছ মা, এটা হলো আমাদের বিশ্বাস, আর ভক্তের বিশ্বাস কেমন। বেশ, আমি তোমাকে পরীক্ষা করব রঘুনন্দন, আগামীকাল আবার আমি তোমাকে সেবার দায়িত্ব দিয়ে আমি নিজে তোমায় পরীক্ষা করে নেব। পরের দিন আবার ছেলেকে ডেকেছে, রঘু শোনো, আজ তোমাকে রন্ধন করতে হবে না, আমি নাড়ু তৈরি করে রেখেছি, এই নাড়ুটা নিয়ে গোপীনাথকে সেবা দিও। নাড়ুটা হাতে নিয়ে যখন রঘুনন্দন যখন মন্দিরে প্রবেশ করেছে, মুকুন্দ কবিরাজ কি করলো মা, মন্দিরের পেছনে যে একটা গাছের আড়ালে চুপ করে দাঁড়িয়ে আছে, ছেলেকে পরীক্ষা করবে। ছোট্ট রঘুনন্দন পারসটা সাজিয়ে নিয়ে মন্দিরে প্রবেশ করে ডাকছে, গোপীনাথ শোনো, আজ কিন্তু আর আমি তোমাকে বেশি ডাকতে পারবো না, তাড়াতাড়ি চলে এসো বলছি, আর আমি কিন্তু আজকে বেশি অপেক্ষা করতে পারবো না, তাড়াতাড়ি চলে এসো। ভগবান আজকে এক মুহূর্ত বিলম্ব করলো না বাবা, তাড়াতাড়ি পাতা আসনে এসে ডাক দিয়েছে, রঘুনন্দন আজ তোমাকে আর ডাকতে হবে না। কেন জানো রঘু, এ জগতে আমার কোনো ভক্ত যদি ভক্তি দিয়ে একবার আমাকে ডাকে, আর সেই ডাক যদি একবার আমার কর্ণমূলে চলে যায় রঘু, জগতে সেই ভক্ত আমাকে ভুলে গেলেও আমি কখনো তাকে ভুলে যাই না। নিতাই গৌর হরি বল হরি বল। আর তোমাকে ডাকতে হবে না, দাও। ভগবান একটা করে নাড়ু তুলে বদনে দিচ্ছে। রঘুনন্দন চিন্তা করছে যে আজও আমি দাঁড়িয়ে থাকি, আজও তুমি সব সেবা করে চলে যাও, এটা আজকে হবে না, আজকে তুমিও সেবা করবে আর আমিও সেবা করব। ছুটে গিয়ে একটা নাড়ু তুলে বদনে দিয়েছে। বদনে দিয়ে যেই রঘুনন্দনের ভালো লেগেছে বাবা, ওই এটো নাড়ুটা নিয়ে সঙ্গে সঙ্গে গোপীনাথের বদনে ধরেছে। গোপীনাথ একবার সেবা করে দেখো, আমার পিতা কত সুন্দর নাড়ু তৈরি করেছে তোমার জন্য। ভক্তের ভক্তি দেখে ভগবান কাঁদছে বাবু।
ছোট্ট রঘুনন্দন মনে মনে চিন্তা করলো, আমি বুঝি আমার এটো নাড়ুটা গোপীনাথকে দিচ্ছি বলে গোপীনাথ কাঁদছে। ও গোপীনাথ, না না, আমার এটো নাড়ু তোমাকে সেবা করতে হবে না গোপীনাথ। আমি জগতে সব সইতে পারবো, কিন্তু তোমার নয়ন জল সইতে পারবো না প্রভু। ভগবান বলছে, না রঘু, তোমার এটো নাড়ু আমাকে দিয়েছো বলে আমি কাঁদছি না। আমি কাঁদছি কেন জানো? তুমি যদি ভক্ত হয়ে তোমার এটো নাড়ুটা আমার বদনে তুলে দিতে পারো, আমি কি ভগবান হয়ে আমার প্রসাদী নাড়ুটা তোমাকে দিতে পারি না? বেশ তো, তবে আজ তুমি আমাকে সেবা করিয়ে দাও আর আমি তোমাকে সেবা করাবো। তাই আজ বাবা ভগবান দিচ্ছে ভক্তের বদনে আর ভক্ত দিচ্ছে ভগবানের বদনে। ভক্ত ভগবানের মধুর মিলন আর মধুর ভালোবাসা। নিতাই গৌর হরিব। আর ওদিকে মন্দিরের আড়ালে দাঁড়িয়ে মুকুন্দ কবিরাজ চিন্তা করছে, কি আমি কার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি? মন্দিরে মন্দিরে আমার রঘু কার সাথে কথা বলছে? ছুটে গিয়ে যেই না দরজায় মুষ্টাঘাত করলো, ভগবান অর্ধ নাড়ু অবস্থায় বিগ্রহে লীন হয়ে গেল। আজও শ্রীখণ্ডে গেলে মা গোপীনাথের হাতে আজও সেই অর্ধ নাড়ু দর্শন করা যায়। এ কি রঘু, এই মন্দিরে তুমি কার সাথে কথা বলছিলে? আমাকে বলো রঘু, তুমি ছাড়া মন্দিরে কে ছিল? বাবা, ওই তো আমার গোপীনাথ। তুমি দেখতে পাচ্ছ না আমার গোপীনাথ নাড়ু সেবা করেছে যে। রঘু, আমি তো তাকে দেখতে পাচ্ছি না রঘু। তুই তো তাকে দেখতে পাচ্ছিস, কিন্তু আমি কেন পাচ্ছি না? ও রঘু, বল না বাবা, আজ আমি কেন আমার গোপীনাথকে দেখতে পাচ্ছি না রে রঘু? এতদিন আমি তাকে সেবা করলাম, কিন্তু আজ আমি তার দর্শন পাচ্ছি না কেন রঘু? রঘুনন্দন ছুটে গিয়ে বলছে, গোপীনাথ, আজ আমার পিতা যদি তোমার দর্শন না পায়, আমি তার কাছে মিথ্যাবাদী হয়ে যাব। ঠাকুর, দেখা দাও, কেন আমার পিতা তোমাকে দেখতে পাচ্ছে না? রঘু, একটা কথা মনে রেখো রঘুনন্দন, এই জাগতিক জগতের নয়ন দিয়ে কখনো আমাকে দর্শন করা যায় না। যে ভক্তি দিয়ে তুমি আমাকে ভালোবেসেছ, যে ভক্তির নয়ন দিয়ে তুমি আমাকে দর্শন করেছো রঘুনন্দন, তোমার পিতা এতদিন ধরে সেবা দিয়েও আমার প্রতি সে বিশ্বাস, সেই ভক্তি, সেই ভরসা এখনো তার জন্মাই নাই রঘু। যাও যাও, আজ তুমি যে তোমার পিতাকে স্পর্শ করো, আজ তোমার মতো ভক্ত সন্তানের স্পর্শ দ্বারা তোমার পিতা তোমার ভক্তির নয়নে আজ আমাকে দর্শন করবে। নিতাই গৌর হরি বল
হরিবল হরিবল।
তাই ওই রঘুনন্দন ছুটে গিয়ে যখন তার পিতাকে স্পর্শ করলো, আজ সন্তানের ভক্তির নয়নে ভগবানের দর্শন পেল সে বাবা। তাই মাগো, ভগবানকে পাওয়ার জন্য বেদ বিদ্যা পাণ্ডিত্য কোনো কিচ্ছু লাগে না। ভগবানকে পাওয়ার জন্য একটি বস্তুই লাগে, সেটা হলো ভক্তি। কথাই বলে না মা, যার হয় তার নয়ে হয়, আর যার হয় না তার নব্বইয়েও হয় না। ভগবানকে ডাকতে হলে বিশুদ্ধ প্রেমও দ্বারা ডাকতে হবে। তাই আসুন, এতক্ষণ সেই নয়ানন্দ দাসের বৈষ্ণব মহাজন পদাবলী আমরা আস্বাদন করলাম। এতক্ষণ ছিলাম আমরা শ্রীধাম নবদ্বীপ ধামে, আবারও নবদ্বীপ ধামেই আমরা প্রবেশ করব, কিন্তু তার আগে সবাই মিলে একটু মনটাকে নিয়ে চলে যাব মধুর মধুর শ্রীবৃন্দাবন ধাম।